আনায়া, মাম্মি পড়তে বসবা না?
এটা পড়তে বসেছি।
পড়তে বসেছ?
হ্যাঁ।
কি পড়ছো এখন?
ফল।
কি ফল?
ওই যে ফুল।
ফ্রুটস।
হ্যাঁ।
ওকে, দেখাও আমাকে একটু।
ঠিক আছে।
হ্যাঁ, দেখাও দেখাও।
এই দেখো।
হ্যাঁ, এটা কি ফ্রুটস বই?
হুম হুম।
ও, তোমার বই আছে? কতগুলো দেখাও তো।
আমি এখন ছুটতে বলতে।
আচ্ছা, ফ্রুটস বইয়ের সব পড়াগুলো কি তুমি পারো? সব ফ্রুটসের নাম পারো?
হুম
ইংলিশে বলতে পারবে?
হুম হুম।
তাই? ওকে, তাহলে আমি জিজ্ঞেস করি তোমাকে, তুমি বলো তো পারলে।
এটা।
প্রথম পেজ বের করো। এই তো প্রথম কোনটা? এইটা।
হুম। ম্যাঙ্গো।
এটা কি মাম্মি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
হ্যাঁ।
ওকে, এটা কি?
খেজুর।
ইংলিশে কি বলে?
অরেঞ্জ।
সোজা হয়ে বসো। হ্যাঁ, সোজা। হ্যাঁ, ইংলিশে খেজুরকে কি বলে? ডেট। ওকে, আচ্ছা এটা বলো তো, এটা কি?
বানানা।
এটা কি?
কমলা লেবু।
এটা এটা এটা
পাপায়া। পাইনাপেল।
এটা পাইনাপেল।
হ্যাঁ।
আর এটা কি? কি?
মিলে তো।
হ্যাঁ বলো, মিলে তো।
এই
আচ্ছা বলো এটা কি তাহলে?
গোফা।
গুড। এটা কি?
লিচি।
তাই, লিচি। ওকে, এটা কি?
And jackfruit.
এটা কি? এটা Good. এটা কি? এটা কি? আঙুরটাকে ইংলিশে কি বলে? আঙুরটাকে? এইটা বলো, আঙুরকে কি বলে?
জানি জানি না ম্যাডাম।
আল্লাহ, এগুলো বলতে নেই বাবা, তুমি তো পারো, তুমি তো বললা, তুমি তো পারো, তুমি বললা। এটা কি বলে? আঙুরকে কি বলে বলো তো?
গেট।
গুড। আর ডাবকে কি বলে? গ্রিন কি জানি?
Green coconut.
Right. আর এটা কি?
শুধু কোকোনাট বলে।
গুড। এটা কি? সুগার কেন।
সুগার। Sugar king.
তুমি তো পারো এটা। এটা কি?
ডালিম।
ওকে, <laughs> এটা তোমার ফেভারিট?
হ্যাঁ।
ও তাই?
হুম।
ওকে, আর এটা কি?
Watermelon.
একটু জোরে বলো, আর একটু জোরে, আর একটু জোরে।
Watermelon. Watermelon.
ওরে বাবা, কি জোরে চিৎকার করে মেয়েটা। ওকে, এটা কি?
Apple.
Apple. ওকে, আর হচ্ছে এটা কি?
বাদাম।
ওকে, এটা কি?
এটা কি?
রুচিন।
কি?
গাফল।
হ্যাঁ, গাপ্পলকে ইংলিশে কি বলে বললে যে একটু আগে?
জানি।
মিথ্যা কথা বলো কেন? ইংলিশে কি জোরে বলো।
অরেঞ্জ।
ওকে, এটা কি?
ওকে, কমলা লেবু,
ইংলিশে বলো পারলে।
অরেঞ্জ লেবু।
ওকে, গুড। এটা কি মা?
পাপা তো এটা জানে না।
কে জানে না?
পাপাই
তাহলে তুমি বলো।
সাপোটা।
সাপোর্টা। ওকে, তুমি জানো?
এটা কি?
এটা তো শাক আলু।
ও শাকালু।
হ্যাঁ, সোজা হয়ে বসো।
মাসা পাপা তো চিনে তো।
পাপা এটা চিনে?
হ্যাঁ,
ও, এটা কি বলো তো মা?
জানি না।
বলো না বাবা, এই যে ভিডিও হচ্ছে, সবাই তোমাকে দেখছে কিন্তু, তুমি বলো। ঘুমিয়ে গেলা নাকি? ক্লান্ত হয়ে গেলা? এই পাখি, পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেলা? আহারে, বাচ্চাটা ক্লান্ত হয়ে গিয়েছে পড়তে পড়তে।
কই আমি পড়তে শিখছি।
পড়তেছো?
হ্যাঁ,
তাহলে এটা বলো। লঙ্গান।
রঙ্গন।
ওকে, এটা কি কি আপেল বলো তো? এই যে ঘুমায় রয়েছে, এই যে দেখেন সবাই আনায়া ঘুমাচ্ছে।
আমি তো পড়েছি।
পড়ছো?
হ্যাঁ,
ওকে, এটা কি বলো?
না আপেল,
গাপ আপেল না, কাস্টার্ড।
কাটতে আপেল।
গুড। এটা কি?
টমেটো।
টার্মিট। Okay, good.
আমার পা দেখা যায়, আমার পা
পা দেখা যায় তোমার? তোমার পাগুলা কিন্তু নিয়ে নেবে।
না, আমার পা ভিতরে
ওকে ওকে, জ্যাকেটটা কি? এটা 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 কি বাবা বলো?
অ্যাপেল,
এটা কি বলো? পারো তো তুমি,
চেরি, চেরি,
জোরে বলো। ওকে, আর এটা
কাটতে আপেল,
স্টার অ্যাপেল।
আপেল,
আর এটা কি?
এটা কাটতে আপেল,
এটা স্টার আপেল।
আপেল, এটা কাটতে আপেল,
কাস্টার্ড আপেল হচ্ছে অন্যটা, আতা। আচ্ছা যাই হোক, এটা কি? এটা এটা
এটা শুধু অ্যাপল, স্ট্রবেরি, স্ট্রবেরি, হ্যাঁ, নাশপাতি, নাশপাতি, হ্যাঁ,
এটা কি? এটা এটা হ্যাঁ, স্ট্রবেরি। তোমার ফেভারিট? নাশপাতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাশপাতি। আমি তো ভুলেই গেলাম এখানে যে নাশপাতি ছিল। Thank you আমাকে মনে করার জন্য। আর তালকে ইংলিশে কি বলে? তালকে কি বলে?
পামা।
তুমি এই পড়াগুলো কি সব নিজে নিজে শিখেছ?
হুম হুম, আমার মা সব পড়ালেখা করতে হবে।
তাই? ওকে, তাই। আনারসকে কি জানি বলে?
পাইনাপেল।